আসসালামু আলাইকুম, আমিন শিপে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, চিহ্ন লেখার নিয়ম, যে কিভাবে চিহ্নগুলো চিনবেন, আপনার খতিয়ান থেকে যে চিহ্নগুলো আছে, হিস্সাগুলো থাকে, ওইটা দেখার নিয়ম। সম্পূর্ণ অংশের চিহ্ন এক, এক লিখে একটি দাগ, এটি সম্পূর্ণ ষোলো আনা সম্পূর্ণ অংশ। আনা চিহ্ন একটি দাগ, দুই আনা এটা। গন্ডার চিহ্ন এস, এস বা এস এক, একের পাশে যদি বাম সাইডে এস থাকে তাহলে বুঝবো গন্ডা। করার চিহ্ন সবসময় খাড়া থাকে। ক্রান্তি চিহ্ন একটু অ্যাঙ্গেল হবে। তিল চিহ্ন ডাবল এস বা ডাবল এস এক, কোনো সংখ্যা লিখে যদি বাম সাইডে দুইটি এস থাকে তাহলে আমরা তিল বুঝবো। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।